হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব paneer bhurji recipe. Paneer bhurji তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর আদা, আর সাথে নিয়েছি কিছু গোটা জিরে আর কিছু ভেজিটেবলস চপ করে নিয়েছি। ভেজিটেবলসে আমি নিয়েছি রেড গ্রিন বেল পেপার, পেঁয়াজ আর টমেটো কুচি। এখানে আমি প্রথমে 1 লিটার দুধের ছানা তৈরি করে নেব ভিনিগার আর জল দিয়ে। আর আপনারা চাইলে বাজার থেকে পনির কিনে এনেও গ্রেট করে নিতে পারেন। ছানা তৈরি হয়ে গেলে ভালো মতো ছেঁকে নিয়ে ছানাটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে যেন ভিনিগারের কোনো স্মেল না থাকে। তারপর আমাদের জলটাকে ঝরিয়ে নিতে হবে। অ্যাটলিস্ট আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে যেন ছানা থেকে সমস্ত জল বেরিয়ে যায়। এবার একটা কড়াইয়ে আমি কুকিং অয়েল দিয়ে নিয়েছি। তারপর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা হালকা একটু ফ্রাই হয়ে গেলে এতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো পেঁয়াজগুলো গোল্ডেন হওয়া অবধি একটু আমাদের ফ্রাই করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক কুকিংয়ের ভিডিও আছে, আপনারা চাইলে এই ওপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। পেঁয়াজটা ভালো মতো ফ্রাই করা হয়ে গেলে এতে দিয়ে নেব আদা, রসুন আর লঙ্কা কুচি। দিয়ে ভালো মতো কিছুক্ষণের জন্য আবার নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এতে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে 2 মিনিটের জন্য ভালো মতো ফ্রাই করে নেব। তারপর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে নেবেন। আর দিয়েছি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার আমাদের মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি অল্প জল দিয়ে মশলাটাকে আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি আর কেটে রাখা গ্রিন আর রেড বেল পেপারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য আবার এটাকে ভালো মতো ফ্রাই করে নেব। এখানে আমি অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে নিচ্ছি যাতে বেল পেপারগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এবার আগে থেকে তৈরি করে রাখা ছানাটা এতে দিয়ে দেব আর দিয়ে ভালো মতো কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব। আর সবশেষে দিয়ে নেব হাফ চা চামচ গরম মশলা। দিলেই একদম তৈরি আমাদের পনির ভুর্জি। এটা রুটি দিয়ে খেতে রাতের ডিনারে খুব ভালো লাগে। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.